এই হচ্ছে আরও এক জোড়া রাজগোল্লা, মাশাআল্লাহ এটার কালারটা খুবই সুন্দর, আনকমন, মাদিটাও খুব দেখতে সুন্দর। এটা হচ্ছে আকাশি রাজগোল্লা, দ্বিতীয় নাম্বার পেয়ার। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ঠিক আছে, অনেক কবুতর আছে, আমরা অল্প অল্প করে দেখাবো, যাদের যেটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এক জোড়া কালো দোবাজ আছে মাশাআল্লাহ, এটা নর, ওই পিছেরটা হচ্ছে মাদি। খুবই সুন্দর একটা জোড়া, আশা করি পছন্দ হবে সকলের। ঝাঁক দোবাজ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কোয়ালিটির, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। আজকে অনেক কবুতর আছে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব, ভালো লাগলে পছন্দ করে নিতে পারেন। মাশাআল্লাহ কফি কালার একটা জোড়া, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি, কফি কালার। কোনো ভাই বন্ধুগণ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এক জোড়া মিলি টাইপের, ঠিক আছে, পিছেরটা হচ্ছে মাদি, সামনেরটা নর। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। মিলি কালার, কোয়ালিটিটা খুবই সুন্দর, মিলি দোবাস টাইপের, ঝুটি মোজা আলা একটা রানিং পেয়ার। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা। পুরাবাজি গ্যারেন্টি আছে মাশাআল্লাহ, রানিং একটা জোড়া। এই আরও এক জোড়া রাজগোল্লা কালো, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেল, এটা ফিমেল। দেখেন চোখটা সাপ চোখের, খুব সুন্দর একটা জোড়া, পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই পছন্দের রাজগোল্লা পেয়ার। এক জোড়া সবুজ মাশাআল্লাহ, লাইট সবুজ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম লাইট কালার মাশাআল্লাহ, ফিক্সড পনেরোশো টাকা পড়বে, ফিক্সড রেট পনেরোশো টাকা। এই হচ্ছে আরেকটা মিলি জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। কোনো ভাই নিতে চাইলে মোজা কিন্তু অনেক বড় বড়, দেখলেই বুঝতে পারবেন। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন মিলি পেয়ারটা। সিঙ্গেল একটা বোম্বাই নর আছে মাশাআল্লাহ, দাম পড়বে পাঁচশো টাকা। একটা কবুতর ছাড়ি, ছাড়ে দেখাই ডাকটা মাশাআল্লাহ, খুবই ডাকটা খুব সুন্দর। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন এই নটটা। যাদের মাদি আছে তাদের জন্য খুব ভালো থাক, কাজে লাগবে। এখন কিছু মাদি দেখাই এক্সট্রা, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল ভালো কোয়ালিটির কিছু উড়াবাজির মাদি নিলে এই হচ্ছে দুইটা সিঙ্গেল মাদি, এই হচ্ছে একটা মাদি, রাজগোল্লার বা ফ্লোরের। এই একটা মাদি মাক্সি, মোট চার পিস মাদি আছে। কেউ একসাথে নিতে চাইলে নিতে পারেন, ঠিক আছে? কেউ একসাথে যদি নিতে চান নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাঙ্গে নিলেও দেওয়া যাবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন বা মার্ক করে দিবেন।